আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো পাঁচটি জনপ্রিয় গাড়ি, একটা কম পয়সার আইএসটি, সম্পূর্ণ মডিফাইড করা ল্যান্সার জিএলএক্স, সাড়ে বারো লাখের এক্স করোলা মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন। বারো মডেলের এলিয়ন পাবেন প্রিমিও। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার বারো মডেলের একটি এলিয়ন গাড়ি। এই গাড়িটির রেজিস্ট্রেশন আছে দুই হাজার আঠারো সালে এবং পেপারস আপ টু ডেট পাচ্ছেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল। এই গাড়িটির আপনি হেডলাইটস গুলো দেখতে পাচ্ছেন, এই হেডলাইটস গুলো অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ির কালারটা এখনো রঙের কোনো কাজ করানো হয়নি, কালারটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। এই গাড়িটি আপনি যদি উইন্ডশিল্ডটা চেক করেন বা গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটি গ্লাস আপনার অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ি একদম রিকন্ডিশন যে পার্টসগুলো ছিল সেই পার্টসগুলোই কিন্তু গাড়ির ভিতরে পাবেন। এবং এই গাড়িতে আপনার গিয়ার এবং ইঞ্জিনে কোনো কাজ হবে না। টায়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টায়ারগুলো আপনি অনায়াসে একটি বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো নির্দ্বিধায় এই গাড়িটি নিতে পারেন। গাড়ির ইন্টেরিয়রটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিংটাও ভালো অবস্থানে আছে। এই গাড়িটি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। এখন আপনাদেরকে দেখাবো একটি আইএসটি গাড়ি। আইএসটি গাড়ির ব্যাপারে আসলে যত বলবো ততই কম পড়ে যায়, কারণ এই গাড়িটি খুবই জনপ্রিয় একটি গাড়ি। গাড়িটির সিসি আসে তেরোশো সিসি দেওয়া এবং এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল। তো আপনারা যদি একটি মানে কম বাজেটের মধ্যে ছোটখাটো একটি গাড়ি নিতে চান তাহলে এই গাড়িটি আপনাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি হবে। এই গাড়ির যদি আপনি হেডলাইটস গুলো দেখেন, হেডলাইটস গুলো একটু দেখান, হেডলাইটস গুলো কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ির রঙের টাচ আপের কোনো কাজ নেই, একদম ফ্রেশ অবস্থানে পাবেন গাড়িটি। গাড়ির হেডলাইটস গুলো ভালো অবস্থানে, আপনার উইন্ডশিল্ডটা, সাইড গ্লাসগুলো, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ি নিয়ে নিবেন আর চালাবেন, আপনার গাড়িতে তেমন কোনো কাজ করাতে হবে না। গাড়ির টায়ারটা যদি আপনি একটু দেখান, গাড়ির টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি অনায়াসে একটি বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গাড়ির গাড়ির ব্যাপারে আসলে আইএসটির ব্যাপারে তেমন বলার কিছু থাকে না। যারা আসলে আইএসটি পছন্দ করে বা আইএসটির ব্যাপারে জানে, এই আমি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারছি। তো পঁচিশ ছাব্বিশ সাল আপডেট করা একটি গাড়ি আপনারা পাচ্ছেন মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকায়। এই প্রাইসে আইএসটি বাংলাদেশে কোথাও পাওয়া সম্ভব না ভাই, তাও আবার ঢাকা মেট্রো সিরিয়ালের গাড়ি। তো যদি আপনারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। এখন আপনাদেরকে দেখাবো আমাদের বাঙালি জাতির ক্রাশ, যেটাকে আমরা চিনি এক্স করোলা নামে।
তো এক্স করোলা গাড়ির আসলে কি আর বলবো আপনাদের, আমরা সবাই জানি যে এই গাড়ির পার্টসগুলো মুড়ির দামে পাওয়া যায় এবং খুবই অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে। এই গাড়িটির কন্ডিশন খুব ভালো অবস্থানে পাবেন। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। গাড়িটির সিসি আছে পনেরোশো সিসি দেওয়া। এবং গাড়ির যদি আপনারা হেডলাইটসগুলো দেখেন, হেডলাইটসগুলো ফ্রেশ অবস্থানে আছে, টায়ারগুলো একদম ইউজেবল, আপনারা অনায়াসে একটি বছর ইউজ করতে পারবেন। ভিতরের ইন্টেরিয়রের ব্যাপারে কি বলবো, ইন্টেরিয়রগুলো একদম ভালো অবস্থানে পাবেন। তো যদি এই সুযোগটি কেউ হাতছাড়া না করতে চান, আমরা খুবই সুযোগ, সুবর্ণ একটি সুযোগ দিচ্ছি সবাই সবাইকে। এই গাড়িটির প্রাইস ছিল বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি হ্যাঁ ভাই, এই গাড়ির দাম আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার দিতে হবে না, আপনারা দিবেন মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিকই শুনছেন, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এক্স করোলা, ভাবা যায় ভাই? গাড়িটি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আপনাদেরকে দেখাবো একটি প্রিমিও গাড়ি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। তো আপনারা যদি হেডলাইটস গুলো দেখেন ভালো অবস্থানে আছে, টায়ারগুলো একদম ফ্রেশ অবস্থানে আছে, অনায়াসে একটি বছর ব্যবহার করতে পারবেন। এই গাড়ির ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়ার, ড্যাশবোর্ডও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এটির প্রাইস পড়বে মাত্র বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তাও আলোচনা সাপেক্ষে কিছু অনার করা হবে। যারা মডিফাইড করা লেন্সার জিএলএক্স গাড়ি নিতে চান, এই গাড়িটি আপনাদের জন্য। এই গাড়ির মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই সাল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে। বৃষ্টি ভাই অনেক, এই বৃষ্টির মধ্যে গাড়ির ব্যাপারে আর কি বলবো। তো যারা মডিফাইড করা এই লেন্সার জিএলএক্স টি নিতে চান, মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকায় এই গাড়িটি আপনারা নিতে পারেন। তাও আসুন, কিছুটা কমিয়ে রাখবো, বৃষ্টির জন্য দেখাতে পারছি না। তো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সব ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে এর বাইরেও আরো অনেক গাড়ি আছে, এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, যত যেই টাইপের মডেলের গাড়ি চান, নতুন পুরাতন, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন স্মার্ট কার সেন্টারে। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই।